বাংলাদেশের কোন গার্মেন্টস কোম্পানির ব্র্যান্ড ভ্যালু সবচেয়ে বেশি, কোন গার্মেন্টস কোম্পানির পণ্য সবচেয়ে বেশি বিক্রয় হয় বলতে পারেন? এসব প্রশ্নের উত্তর একটাই, হামিম গ্রুপ, যার বছরের লেনদেনের পরিমাণ 550 মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় ৫,১৫১ কোটি টাকা। এ কে আজাদ ১৯৫৯ সালে ফরিদপুরের ঝিলটুলিতে জন্মগ্রহণ করেন। ১৯৮৩ সালে Dhaka বিশ্ববিদ্যালয় থেকে অ্যাপ্লাইড ফিজিক্সে বিএসসি অনার্স ডিগ্রি লাভ করেন। ভার্সিটির এক বড় ভাইয়ের সহযোগিতায় ওষুধ তৈরির ব্যবসায় নামার সিদ্ধান্ত নিলেও তা আর শুরু করা হলো না। ছাত্র অবস্থায় শুরু করলেন গার্মেন্টস ব্যবসা, কিন্তু সফল হতে পারলেন না। সে সময় লোকসান হলো ৭ লক্ষ টাকা, যেটা ছিল পুরোটাই ব্যাংক ঋণের। প্রোডাক্ট বিক্রি না হওয়ায় গার্মেন্টসে তালা পড়লেও কর্মচারীদের বেতন ও ভবন মালিককে ভাড়া পর্যন্ত দিতে পারছিলেন না। নানা চড়াই উতরাই পেরিয়ে ব্যবসা অঙ্গনে নিজেকে প্রতিষ্ঠা করেন এবং গড়ে তোলেন হামিম গ্রুপ অব কোম্পানিজ। পরিশ্রম আর সততায় শূন্য থেকে শিখরে উঠেছেন। সালটা ১৯৮৫। তখন দেশের তৈরি পোশাকের বড় ক্রেতা যুক্তরাষ্ট্র। তখনও গার্মেন্টস ব্যবসা পুরনোদের হাতে। তার মতো নবীন ব্যবসায়ীরা যুক্তরাষ্ট্রে দেওয়া কোটা সুবিধা পেত না। তখন তিনি সিদ্ধান্ত নিলেন পুরনো ব্যবসায়ীদের সিন্ডিকেট ভাঙতে হবে। নবীন ব্যবসায়ীদের নিয়ে নামলেন কঠিন এই কাজে। ব্যবসায়ীদের সংগঠিত করলেন এবং পুরনো ব্যবসায়ীদের সিন্ডিকেট ভাঙলেন। এরপর ধীরে ধীরে ব্যবসা বড় হতে লাগলো, গড়ে উঠল হামিম গ্রুপ এবং বাংলাদেশের শীর্ষস্থানীয় পোশাক শিল্প হিসাবে দেশ বিদেশে খ্যাতি অর্জন করে চলেছে। বিশ্বের তৈরি পোশাক এবং ডেনিম ফেব্রিক্স সরবরাহকারীদের মধ্যে হামিম গ্রুপ শীর্ষে রয়েছে। সংস্থাটি বাংলাদেশি পোশাক প্রস্তুতকারক হিসেবে দেশের আর্থিক প্রবৃদ্ধি বৃদ্ধিতে ব্যাপক অবদান রেখে চলেছে। এই গ্রুপের অধীনে ২৬টি গার্মেন্টস কারখানা, সোয়েটার কারখানা, বহু ব্যাগ শিল্প, লেবেল কারখানা, চা বাগান, পরিবহন সংস্থা, বেসরকারি টেলিভিশন চ্যানেল 24 এবং দৈনিক সমকাল এরই অঙ্গ সংগঠন। হামিম গ্রুপ প্রতি মাসে ৭ মিলিয়ন অর্থাৎ ৭০ লক্ষ পোশাক উৎপাদন করে থাকে। আর এই তৈরি যজ্ঞের সাথে জড়িত রয়েছে ৫০,০০০ কর্মী। আপনি জানেন কি হামিম গ্রুপের ক্রেতা কারা? দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্র ও ইউরোপে রপ্তানি করে বাংলাদেশের শীর্ষ পোশাক সংস্থাগুলোর মধ্যে অন্যতম হামিম গ্রুপ। বিশ্বের শীর্ষস্থানীয় গ্রাহক এবং ক্রেতাদের সাথে সফল ইতিহাসের কারণেই এটি সর্বাধুনিক, মূল্যবান এবং সুনামপ্রাপ্ত বাংলাদেশি পোশাক প্রস্তুতকারক হিসেবে পরিচিতি পেয়েছে। হামিম গ্রুপের উল্লেখযোগ্য ক্রেতার মধ্যে রয়েছে American Eagles, Levi's, VF, Oshkosh, Wrangler, Gap, PVH, Next, Target, Kohl's, Nautica, Zara, H&M, Lee, JCPenney, Esprit, Napapijri, Mango, Tom Tailor ও লিন্ডেক্সের মতো বিশ্বের নামি দামি প্রতিষ্ঠান হামিম গ্রুপের কাছ থেকে পণ্য কিনে থাকে।
সমাজসেবাতেও পিছিয়ে নেই হামীম গ্রুপ। দরিদ্র ও অসহায় মানুষের পাশে হামীম গ্রুপ যেন মরুভূমির মধ্যে ছায়া নিয়ে দাঁড়ানো বটবৃক্ষ। 33 বছর আগে রাজনীতি ছাড়লেও এখনও স্বপ্ন দেখেন সমাজ বদলের। এরই ধারাবাহিকতায় Dhaka ইউনিভার্সিটির অ্যালামনাই অ্যাসোসিয়েশন সভাপতি নির্বাচিত হয়েছেন তিনি। প্রত্যেক শিক্ষার্থীকে 4 বছরে 1,20,000 টাকা উপবৃত্তি প্রদান করে আসছে। এরই মধ্যে এই সংখ্যা 700 জনে উন্নীত করার প্রক্রিয়া চলমান রয়েছে।